আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে টমেটো দিয়ে ফুল তৈরি করে দেখাচ্ছি। আজকে আমার হাতে একটা ভিটুলস দেখতে পাচ্ছেন, এটা এত দারুণ। এইটা আমি কেনার পর থেকে আমি চাচ্ছিলাম যে টমেটো দিয়ে আমি একটা ফুল তৈরি করব, তো ভাবলাম যে একটা টিউটোরিয়াল করে ফেলি। তো দেখেন এটা কিন্তু খুব ইজিভাবে just tap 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 করে ঘুরিয়ে আমি কিন্তু একটা ফুল তৈরি করে ফেললাম। তো এই যে ফুলটা আমি এখন দুই সাইড থেকে টেনে এটাকে খুলে আপনাদেরকে দেখাবো। চাইলে আপনারা খুব সহজে এভাবে একটা টমেটো দিয়ে আপনারা দুইটা ফুল তৈরি করতে পারেন। আর যদি এটাকে আরেকটু হাইলাইটেড করতে চান, এভাবে করলেও কিন্তু ভালো লাগে। আর কেউ যদি এটাকে চান যে আমি এটাকে আরেকটু হাইলাইটেড করব, আরেকটু শার্প করব প্যাটেলগুলা, তাহলে সেটাও কিন্তু পসিবল। আমার হাতে যে কার্ভ নাইফটা দেখতে পাচ্ছেন, কার্ভিং নাইফ, সেটা দিয়ে কিন্তু আপনারা এটার যে কোনাগুলোকে আরও শার্প করে বের করে এটা আরও সুন্দর এবং আকর্ষণীয় একটা টমেটোর ফুল কিন্তু তৈরি করতে পারেন। এই যে দেখেন আমি কিন্তু পাতাগুলোকে একটু বড় বড় করে সুন্দর করে শার্প করে কেটে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আপনারা আপনাদের ধরেন মজাদার কোনো ডিশ তৈরি করলেন বা কাচ্চি তৈরি করলেন, সে প্ল্যাটারটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে এরকম ফুল দিয়ে কিন্তু গার্নিশিং করতে পারেন। চাইলে এটার বটম কিন্তু চেরি বা আঙ্গুর এই টাইপের কিছু কিন্তু সেট করে দিতে পারেন। আমার কাছে ছিল না তাই আমি সাজাইনি, আমি জাস্ট সিম্পলি রেখে দিয়েছি। তো দেখেন আমি এই পাশের যে টমেটোটা আছে সেই টমেটো স্লাইসটাকে সুন্দর করে আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি কিভাবে শার্প করে প্যাটেলগুলো কেটে নেবেন। এটা আসলে আপনারা যখন একবার দুইবার করতে থাকবেন, করতে করতে আপনাদের হাত কিন্তু চলে আসবে। আর এরকম কার্ভিং টুলসগুলো আপনারা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন, নিউ মার্কেটে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা সিম্পল একটা খাবারকেও যদি গার্নিশিং করে সার্ভ করেন তাহলে কিন্তু খাবারটা দেখতে অনেক আকর্ষণীয় হয়ে যায় এবং খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো আমি এই যে রাউন্ড বল কাটা দিয়ে আমি মাঝখানের অংশটা তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাইফ দিয়েও তুলে নিতে পারেন, সেটা আপনাদের খুশি। তো এই যে এভাবে করে আমি পাতার যে এক্সট্রা যে অংশগুলো আছে সেই অংশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখেন একটা টমেটো দিয়ে দুইটা দুই রকমের ফুল কিন্তু হয়ে গেল। প্রথমটা একটু পাপড়িগুলো একটু হাইলাইট কম, এটা একটু হাইলাইট বেশি, বাহির থেকেও কিন্তু দেখা যাচ্ছে। চাইলে কিন্তু গাজর বা হচ্ছে মূলার মাঝখান থেকে এরকম বল করার যে টুলসটা আছে সেই টুলসটা দিয়ে বল করে মাঝখানেও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। তো আমি সেটাই দেখাচ্ছি। মূলার মাঝখান থেকে আমি একটা বল বের করব, বল মেকার দিয়ে একটা বল বের করে এই যে মাঝখানে দিয়ে দিচ্ছি। চাইলে গাজর দিয়েও করতে পারেন, তবে যেহেতু এটা লাল, টমেটোটা যেহেতু লাল, তাই আমি মূলার সাথে এটাকে কন্ট্রাস্ট কালারটা যেন সুন্দর হয় সেই জন্য আমি মূলা দিয়ে বল করে নিচ্ছি। বল করে এটা আমি টুথপিক দিয়ে সেট করে দিব। তো দেখেন কত সহজে কিন্তু দুটো আকর্ষণীয় ফুল হয়ে গেল। আর এটা দিয়ে যখন গার্নিশিং করা হবে তখন কিন্তু দেখতে অনেক দারুণ লাগবে। তো আমি যেহেতু হাউসওয়াইফ, আমি কিন্তু চাই যে টুকটাক এরকম সুন্দর টিপসগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, যেন আপনাদের হেল্প হয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সাথে এই যেরকম কুমড়ো পাতা বা ফুল দিয়ে কিন্তু একটু গার্নিশিং করে নিলে ভালোই লাগে।
তো আপনারা এভাবে চাইলে খুব সহজে কিন্তু টমেটো দিয়ে আপনাদের খাবারকে গার্নিশিং করে নিতে পারবেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা যদি আরও সুন্দর সুন্দর ফুল তৈরি করা দেখতে চান তাহলে কিন্তু আমি ইনশাআল্লাহ পরবর্তী এপিসোড আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো যারা কার্ভিং নাইফ বা টুলস কিনতে চাচ্ছেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সার্চ করে দেখে সেখান থেকে কিনতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।